সবাই যখন বছরের শেষ দিন আর শুরুর দিনটা কেমন গেল আর কেমন কাটালো সেটাই শেয়ার করছিল ভিডিওতে, তখন কিন্তু আমি এগুলো কিছুই শেয়ার করছিলাম না, কারণ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমরা ঘরে বসে মুভি দেখছিলাম। তারপর ঘরে আর কতক্ষণ বসে থাকা যায় বলেন, তো আমরা বের হয়েছি এই বৃষ্টির মধ্যে, এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এর মধ্যে রায়কার আমি বের হয়ে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য। এরপর বাগানে এসে দেখি যে গাছের লাউ পাতাগুলো বয়স হয়ে যাচ্ছে, আর কিছুদিন গেলে এগুলো বিনে ফেলে দিতে হবে। তো বিনে ফেলার থেকে আমার পেটে গেলে কিন্তু এটা বেশি উপকারী, তাই ভেবে আমি লাউ গাছের পাতাগুলো ট্রিম করে দিলাম। তারপর সেই একই কাজ, লাউ গাছের পাতা ছিলছিলাম আর মুভি দেখছিলাম। আর তারপরের দিনে এই টাটকা লাউ শাকটা ভাজি করেছি আর লাউ পাতা ভর্তা বানিয়েছিলাম। ভর্তার কালারটা এত সুন্দর হয়েছিল যে কি আর বলবো। তো যাই হোক, এরপরে আমরা সারাদিন বৃষ্টি পড়ছে থামছে, এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দিয়ে আমরা বের হয়ে গেলাম মাছ ধরতে। মাছ ধরার তেমন আমাদের প্রিপারেশন ছিল না, জাস্ট আমরা দেখতে গিয়েছিলাম যে আসলে কি মাছ ওঠে কি ওঠে না। কারণ এর আগে আমরা যেখানে যেতাম সেখান থেকে বড় বড় মাছ ধরা যেত, কিন্তু সে মাছটা অত মজার না, তাই আমরা সেই মাছটা পছন্দ না করার কারণে আমরা খেতাম না। তো এরপরে যেয়ে দেখি এক ভাই জাল নিয়ে এসেছে এবং সে অনেক মাছ ধরেছে, ঝাঁকে ঝাঁকে মাছ ধরেছে। আর ওয়েদারটা এত খারাপ ছিল যে আমরা বৃষ্টিতে ভিজে গিয়েছি আর প্রচুর বাতাস ছিল। তারপর সেই চারটা পাঁচটা মাছ আমরা পেয়েছিলাম অল্প সময়ের মধ্যে, সেটা নিয়ে আমরা বাসায় এসে ভাজি করে খাই এক আপুর বাসায়। তারপরের দিন ফার্স্ট ডে, আমাদের এখানে কিন্তু নিউ ইয়ারে ছুটি থাকে এক তারিখ আর দুই তারিখ, আর বাংলাদেশে কিন্তু এই এক তারিখ দুই তারিখে কাজ করতে হয়। তো যাই হোক, আমাদের হঠাৎ করেই একটা দাওয়াত চলে আসলো, আমরা সেই দাওয়াতের জন্য রেডি হচ্ছিলাম। আমি ভাবছিলাম কি নিয়ে যাব কি নিয়ে যাব, বাসায় কেকের সব কিছু ছিল, তাই ভাবলাম চট করে চকলেট কেক বানিয়ে ফেলি। এক বছর আগে আমি এই চকলেট কেকটা বানিয়েছিলাম আর আজকে আবার বানালাম। তো এই যে চকলেট কেক দেখে রায়কা খুবই খুশি। তারপর আমরা চলে গেলাম আমাদের গন্তব্যে এবং সেখানে যে রায়কা ছোট বেবির সাথে অনেক খেলছিল আর ওর মা অনেক কিছু রান্না করেছিল, সেগুলো খাওয়া দাওয়া করে আমরা কেক কাটিং করলাম।
দুই হাত দিয়ে করো। জায়েদ ভাই, আপনি হেল্প করেন রাইকাকে একটু
তো এই ছিল। আর কেকটা অনেক ইয়ামি হয়েছিল। আসলে বছরে একবার যদি বানানো হয় তাহলে কিন্তু সেটা ইয়ামি হয়।
তারপরের দিন সকালে আমাদের এখানে অবশেষে রোদ উঠেছে আর ওয়েদারটা অনেক গরম ছিল। তো এই সুযোগটা পেয়ে আমরা আবার চলে গিয়েছি ফিশিং করতে। আর সেদিন আমাদের প্রচুর প্রচুর মাছ উঠতেছিল বড়শিতে, কারণ তেমন মানুষ ছিল না, আমরাই কয়েকজন ছিলাম। তো একটার পর একটা মাছ উঠছে আর টপ আর টপ আমরা আমাদের চিলি বিনে বক্সে রেখে দিচ্ছিলাম। কি যে ভালো লাগছিল। আসলে মাছ ধরা একটা নেশার মতো, এটা যখন ধরা যায় তখন ভালো লাগে, আর না ধরলে ভালো লাগে না। তো যাই হোক, আমাদের নিউ ইয়ার কিন্তু খুবই ভালো গেল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনাদের নিউ ইয়ার কেমন গেল আমাদের কমেন্টসে জানাবেন।
কাজী ভাই ফটাফট মাছ ধরতে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পানি লাগতো না আমার। আরে পোলা পানির লগে এতক্ষণ দি
পারবো, easy Sohan, easy, take it easy. হ্যাঁ
তো এখন আমরা নীরবতার সাথে মাছ ধরবো, আপনারা আমাদের সাথে মাছ ধরা এনজয় করতে থাকেন। আর আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আর সবার নতুন বছর হোক সুন্দর এবং যে যার মনের আশা পূরণ করতে পারুক, এটাই দোয়া রইল।
পানি করে দেন বাথরুম না পড়ে।
সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জাহিদ ভাই দেখো, জাহিদ ভাই এতক্ষণ ধরে বসেছিল যাতে কি ভাবি আসবো, এরপরে দুই তিনটা।
কাজী ভাই স্বপ্ন আমি পূরণ করে দিছি।
একসাথে দুইটা ধরে।
হ্যাঁ, একটু আগে সে বলছিল।
বাংলাদেশে অনেক সময় একটা দুইটা ধরতে একসাথে
কে যেন আসছিল না।
কান কামান কার ভিতরে মাছ আটকেলাম।
কাজী ভাই, কাজী ভাই, কাজী ভাই, কাজী ভাই তারপর কালকেও বসলে বড় আছে তো।
এবার এবার একটা ফ্যামিলি নিয়ে আইবো।
জাল দিয়ে ধরলে কি আর মাছ ধরার মজা রইলে হয়।
সেটা ঠিক, একবার
It's a seaweed. Seaweed আসছে না, এটা
মনে করে না।
তুমি কল্লাটা কি কও?
হ্যাঁ, আমি এই যে এটা
ভাইকে সাবধানে কিন্তু।
অনেক মাছ, অনেক অনেক, পুরো এক ঝাঁক,
গেছে গা সব দিয়ে আমি উড়াইতে আরে তার মতো কতগুলো, আরে দেখ এক ঝাঁক এক ঝাঁক পুরা।
ওই সেম মাছই।
কই দিদি তোমার
এ জায়গা আসে নাই।
কি দিয়ে মারতে? স্কুইড দিয়ে?
বারে ব্লু হোয়েল।
এই এটা কি?
স্পিড পাম কম। চিকেন।
শরীরটা।